আবার আজকে রেডি হচ্ছ?
কেন কি?
রোজের তোমার রেডি হওয়া চাই সন্ধেবেলা।
হ্যাঁ, তো আমি কি ঘুরতে যাবো নাকি?
তাহলে কোথায় যাচ্ছ?
আমি রিলস video বানাবো বলে সাজুগুজু করছি।
এ তো কালকেও সেই কথা বললে, তার আগের দিনও সেই কথা বললে, কত লাগে?
তো আমার কাজ আমি করবো না? তুমি তোমার রোজ কাজ করো না? করো তো, করো কি না? হ্যাঁ কি না বলো?
হ্যাঁ করি।
তাহলে তাই এটাও আমার কাজ।
হ্যাঁ তা রোজ করতে হবে একই জিনিস?
হ্যাঁ রোজ করতে হবে, হ্যাঁ রোজ করতে হবে, একই জিনিস কি?
একটা জিনিস একটা গান রোজের করতে হবে?
একটা গান করতে দেখেছো তুমি আমাকে একটা গান হাজার বারো?
দেখি তো অনেককে যে একটাই মানুষ ড্রেস চেঞ্জ হয়ে যাচ্ছে, গান একটাই রয়ে যাচ্ছে, একটা গানকেই হাজারো বার করছে।
সে তারা ভালো, সে তারা ভালো নাচতে জানে, ভালো ক্রিয়েটার অনেক বড়, তাই তারা একটা গানকে হাজারবার করছে। আমি ছোটখাটো প্রাণী ভাই, আমি একটা গান করি না, খুব কম করি আমি। আমি নাচতেই জানি না, আমি ওই একটা স্টেপ হয়তো শিখে নিলাম তাদের কাছ থেকে, শিখে নিয়ে একটাই উদ্ধার করে দিলাম, ব্যাস। তারপরে আবার যাবো আমি অত কঠিন ডান্সটা করতে, মাথা খারাপ নাকি আমার? এটাই করতে পারি না আমি।
কালকে দেখলাম একটা ড্রেস পরতে, তার আগের দিন দেখলাম একটা ড্রেস পরতে।
থাক,
এবার অত গান নেই যত তোমরা ডান্স করছো মার্কেটে,
করবো না ডান্স, কি আছে, অন্য কিছু করবো, অন্য কিছু করবো, নাটক করবো, অন্য কিছু করবো।
কি অন্য কিছু? রিলস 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 রিলস, এই রিলসের চক্করে পড়ে একদম সব সবাই মানে রিলস।
হ্যাঁ, আরে রিলস, সবাই রিলস কেন করছে বোঝো?
কেন টাকা আসছে সবার?
টাকা আসবে বলে করছে। হ্যাঁ আসছে, কেন আসছে না?
সত্যি কি টাকা পাওয়া যায় রিলস থেকে?
তো পাওয়া যায় না, তুমি তো পাওয়া যায় না, তুমি করো।
না অনেকে তো শখে করে, এই যে আগে যে সবাই তো শখে অনেক কিছু করতো। এই কিন্তু কিন্তু এই যে এত লোকে এখন করছে, এটা কি সত্যি শখে?
শখে একটা কথা, হ্যাঁ
আমার কখনো কখনো একটু মানে জানতে ইচ্ছা করে যে সত্যি কি শখে না টাকা পয়সা সত্যি পাওয়া যায়?
তোমার ভুল ধারণা, আমরাই লেট করে ফেলেছি, না হলে কি বলতো, আমরা না, আমি লেট করে ফেলেছি, না হলে যারা করছে তারা অনেক বছর থেকে করছে, ঠিক আছে, তারা শখে করছে না। লোককে বলে যে আমি শখে করছি, আমি এই করছি, কিন্তু ভেতরে ভেতরে না না।
না সবাই তো বলে যে কিছুই পাওয়া যায় না, ও আমি আমার একটু আহ, মানে শখে করছি, আমার এটা হবি বা ভালো লাগে করতে, তার জন্য করছি, টাকা পয়সা পাওয়া যায় না কিছু।
কেউ কেউ তুমি কি শখে কোথাও অকারণে টাইম নষ্ট করবে তুমি বলো তো? তুমি বলো।
অকারে না না, এটা তো সেরকম কাজ না, এটা তো এন্টারটেনমেন্ট একটা, তো ভালো লাগছে করতে তার হয়তো।
এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট হোক আর যেই টেনমেন্টই হোক, তুমি কি পারবে বলো? তুমি কি করবে অকারণে এক ঘন্টা দেড় ঘন্টা শখে ইয়ে করা, মানুষের মুখ খাওয়া বা কোনো কিছু করা, এসব কি করবে শখে বলো? করবে কি বলো?
তো তুমি টাকা পাচ্ছ?
তো পাচ্ছি না।
আমি জানি না কেন?
ও মা, তুমি জানো না সেটা তোমার ব্যাপার। তুমি সারাক্ষণ ঘরের বাইরে থাকছো, ঘুরছো ফিরছো, তুমি গিয়ে অ্যাকাউন্ট চেক করো তাহলে জানতে পারবে।
না, তুমি টাকা পাচ্ছ সেটা আমি জানি না, এটা কিরকম ব্যাপার হলো? আমার তো জানা উচিত ছিল।
যাও গিয়ে অ্যাকাউন্ট চেক করো তো। তুমি কি আমাকে টাকা দাও নাকি?
আমাকে জিজ্ঞেস করতে হবে কেন? তুমি তো বলবে আমাকে।
তুমি কি আমাকে হাত খরচা দাও? তুমি বলো আগে, হাত খরচা দাও? এই যে এত কিছু যে খরচাপাতি করি ঘরের মধ্যে, এত কিছু যে আসছে কোথা থেকে আসছে?
টাকা তো আমার থেকেই তুমি চাও, এটা নেই ওটা নেই টাকা দাও তো। তা তোমার কাছে আছে যখন কোথায়, তাহলে তুমি আমার কাছে চাও কেন?
আমারটা কেন খরচা করবো আমি?
ও বাবা,
ভবিষ্যৎ নেই, ভবিষ্যৎ নেই? তোমার টাকাও ঘরে লাগাবো, আমার টাকাও সংসারে লাগিয়ে দেবো, তাহলে সমস্ত হবে কি? তাহলে এই একটা একটা ঘরে জীবন কাটাতে হবে, মেয়ের ভবিষ্যৎ আছে, মেয়ের বিয়ে দিতে হবে, তার গয়নাগাটি জোগাড় করতে হবে, কোথা থেকে আসবে?
তাহলে ক- কত জমা,
তোমারটা আর আমারটা সব যদি খরচা করে দিই, সে তুমি অ্যাকাউন্টে দেখে নেবে কি আছে, আমি বলবো না।
কত টাকা জমিয়েছো? দেখে নেবো, এখন বলবে না?
হ্যাঁ হ্যাঁ, তারপর জমি কিনবো আমি আমার মেয়ের নামে, মেয়ের ভবিষ্যৎ করবো না আমি? হুম, সব খরচা করে দেবো।
আর নাকে এটা কি পড়েছো?
ইস, নাকের পেছনে পড়বে না কিন্তু বলে দিচ্ছি।
এত বড় যে দু কিলোমিটার দূর থেকে দেখা যাচ্ছে।
হুম, দু কিলোমিটার দূর আমার নাকের পেছনে পড়েছে।
ওই আর কি, নাকে কি বড় একটা সেই
কি করবো, নাক চাবি ভেঙে গেছে, সোনার নাক চাবিটা ভেঙে গেছে, তোমাকে তো কবে থেকে বলছি।
সেই সেই কাদের মতন লাগছে যেন, কি বড় একটা নাকছাবি পড়েছে।
তো কি হয়েছে, এটা পেয়েছি হাতের সামনে পরে নিয়েছি, তো কি সোনার নাকি?
আগেরটা কি হয়েছে? আগেরটা কি হয়েছে?
আর এটা ভেঙে গেছে না? না
সোনার নাকি, সোনার নাকি? আমি কি তোমাকে জিজ্ঞাসা করেছি যে সোনার নাকি, সোনার নাকি?
তো তুমি বলছো কেন তাহলে? বলে বলছো কেন? নাক চুলকাচ্ছে এমন করে চুলকাতে চুলকাতে ভেঙে গেছে।
তাহলে টাকা পয়সা আমাকে কবে দিচ্ছ?
কবে দিচ্ছ মানে?
কবে দেখাচ্ছ?
এখন না, এই তো সবে শুরু হয়েছে, একটা বছর হলো। আগে জমুক, তাহলে অতি অবশ্যই চিন্তা নেই। আমি অন্য সবার মতো না যে ফ্যাশন করে নষ্ট করে দেবো, ঠিক আছে? জমুক, অতি অবশ্যই তোমার হাতেই দেবো, আমি ফালতু খরচা করি না, বা বুঝেছো?
ঠিক তো? এই কথাই রইলো।
সত্যি বলছি, প্রমিস, প্রমিস, তোমার হাতেই দেবো, তুমি একটা বড় সড়ো জিনিস করো।
আচ্ছা, সে দেবে দেবে, কিন্তু এখন এখন দেখিও যে কত কি আছে না আছে।
আবার জ্ঞান হারিয়ে দিও না তুমি আবার, বলছি তো, আবার জ্ঞান হারিয়ে দিও না, সে দেখতে পারো, অসুবিধা নেই।
জ্ঞান হারানোর মতন ব্যাপার, তাহলে তো বেশ ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ ওটা তো বলছি, জ্ঞান হারিয়ে দিও না, ভালো রকমই দেবো, দিয়ে তারপর তুমি ওটা দিয়ে কিন্তু ফালতু খরচা না, একটা ভালো জিনিস করবে ভবিষ্যতে যাতে কাজে লাগে। ও মা, তোমাকে আমাকে আমার অডিয়েন্সরা, আমার বন্ধু বান্ধবরা দেখছে কিসের জন্য?
ঠিক আছে,
আমাকে সাপোর্ট করছে, আমার পাশে থাকছে, আমাকে এগিয়ে নিয়ে যাবে। তুমি ফালতু জিনিস নষ্ট করার জন্য দিচ্ছে নাকি? ওরাও চাইছে যাতে বৌদি কিছু করুক, উন্নতি করুক বৌদি, বুঝেছো?
ঠিক আছে, দেখিও, সেই কথাই রইলো।
নষ্ট করার জন্য নয়।
সেই কথাই রইলো তো?
হ্যাঁ সত্যি বলছি, দেখাবো।
আচ্ছা, ঠিক আছে।